বেলা বাজে বারোটা, এখনো গোয়া উদ্যোগ করে ঘুম পাচ্ছে। এক কুড়ে তো কামও করে না, কবুতরের যে কটা খাতি দিবি তাও দেয় না। আর আমি যে একটা মানুষ, আমার বাল বলে মনে করে না।
এ কি এ বালছাল হ্যাঁ কেন?
আরে যুদ্ধ আছে ইউক্রেন আর রাশিয়া, বোমা বাড়ি পড়তেছে কে? আমি যে একটা কথা কলাম, আর বাল বলে মনে করলো না।
দৈনিক এই ভাত বাড়ি খাওয়া যায়, খাওয়া যায়, দৈনিক ভাত বাড়ি খাওয়া যায়। বাড়িতে একটা মেয়া লোক নাই, কিছু নাই, ভাত বাড়ি দৈনিক খাওয়া যায়, দুই একদিন নাই নিজে নিজে বাড়ি খাওয়া যায়, এখানে ভাত বাড়ি না।
এই বাকের, কাশি দেখি খাট কাটা যায়, এ রে দাও দে খাট কাট। এ বাকের, তোর বীজগণিত পাটিগণিতের সূত্রটা আমি বুঝতেছি নে, একটু ভালো করে বুঝো কত।
তুমি তো বীজগণিত পাটিগণিতের সূত্র আগেই করেছে, আমার পড়া লাগে না নাকি?
তুই কি দিয়ে কি বুঝাতে চাচ্ছিস?
আমি কি তোমার ভূগোল বুঝাচ্ছি যে তুমি বুঝতে পারতেছো না? বাড়িতে একটা মেয়া লোক দরকার, সে তুমি জানো না নাকি? সকালে ঘুমেতে ওঠার পর পানি এনে দিবি, হাত মুখটা আরামে ধোবো, গরু বাছুর খাতি দিয়া কি ভাত তরকারি রান্না করে স্বাদই হয় না।
না, আর তো সহ্য করা গেল না, শালা যাইরো এবার একটা বিয়ে দিতেই হবে। এ বাকের, তুই যে বিয়ের কথা করছিস সে আমি বুঝতে পারছি, আজ আমি দেখবো নে।
দেখো বাপু, তোমার হাতে কি কোনো মেয়া টিয়া আছে?
হাতে মেয়ে নাই মানে? কত ভালো ভালো মেয়ে রয়েছে, মৌসুমি, পূর্ণিমা, অপু, এর থেকেও ভালো সুন্দরী মেয়ে আছে। তোমার লাগবে কয়টা?
আরে বাবা, আমার অত ভালো মেয়েও লাগবে না, যেমন তেমন একটা হলেই হবে। এখন ছেলের মাথায় বেগর উঠেছে, ওই একটা হলেই হবে।
আচ্ছা ঠিক আছে, তোমার সওয়ালের ফুল পাউডার খাইছে নিয়ে আসো, আমি ব্যবস্থা করতেছি।
তুমি মিয়ার বাড়িতে কথা বলো, আমি আমার সওয়ালের রেডি করে আনতেছি।
আচ্ছা ঠিক আছে।
আব্বা দাঁড়াও।
কি করছিস ক?
আব্বা পেটে বড় ব্যথা, চাপিয়ে গেছে হাগা।
শালা যাইরো, ও কাম আগেতে করিয়া হা যায় না।
আমি কি জানতাম যে পথের মাঝে হাগা চাপিয়ে যাবে? আব্বা আমি আর পারতেছি না, কি পারতে একটু আসি।
এই জন্যই আগেকার লোকজন কইতো বিয়ের সময় বর কয় হাঁকবো। শালা যাইরো জীবনেও মানুষ হইল না। দেখো বাপু, কখন তে বসে রয়েছি, মেয়েটা তো দেখাতে কও।
হ্যাঁ গো বাবু।
কি করছো কও?
আম পাকা জাম পাকা তেঁতুল বড় টক, তোমার মেয়ে দেখা আমাদের বড় শখ।
কিরে ঘটক আমার সাথে শায়রি মিলে কথা কচ্ছে, আমারও তো শায়রি মিলে কথা করতে হবে, নাই তো মান সম্মান থাকবে না। বসে একটু নড়িয়ে চড়িয়ে খাও ভাজা মুড়ি, মেয়ে আমার রেডি আছে, আনছি তাড়াতাড়ি।
আচ্ছা যাও নিয়ে আসো তাড়াতাড়ি।
রাজি ডাকি আনো কাজী।
আচ্ছা ঠিক আছে, আনছি আমি কাজে।
এই দাঁড়ান দাঁড়ান আব্বা, এই মেয়ে আমার পছন্দ না।
আগো বাবা, আমার মেয়েটা তোমার কোন দিক থেকে পছন্দ হইলো না? কোনটি আছে কিসি?
দাঁত বুকরা মিয়া তোমার, করবো না আমি বিয়ে, থাকো তোমার মিয়া নিয়ে, গেলাম আমি চলি।
আগো বাপু, আমার মেয়েটা না হয় দাঁত বুকরা, কোনটি আছে কিসি?
তোমার মিয়া যে না বাল, আবার নাম রাখাছো কলিকাতা হার বাল, ওই মিয়া আমি করবো বিয়ে, থাকো তোমার মিয়া নিয়ে।
আল্লাহ রে, আমার এখন কি হইলো, এই মেয়ে আমি কেমনে বিয়ে দেবো? আরে আমার মেয়ে কেমনে বিয়ে দেবো রে?
দেখো বাপু, সওয়াল গেছে তাতে কি, আমি তো বাইসি আছি।
আগো বাবু, তুমি কি বলতে চাচ্ছ?
যদি থাকো রাজি ডাকি আনো কাজী, করবো আমি তোমার মেয়ের তিন নম্বর নাকি।